ভাই ও বোনেরা, আপনারা জানেন মিটফোর্ড সোহাগ হত্যা, চাঁদপুর, কুমিল্লা সহ সারা দেশে একটি দল খুন, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি অব্যাহত রেখেছে। এদেশের জনগণ দীর্ঘ 18 বছর অত্যাচার নির্যাতনের শিকার হয়ে ফেসিবাদী আওয়ামী লীগকে এদেশ থেকে পালাতে বাধ্য করেছে। এদেশের ছাত্র শ্রমিক জনতা এখনো কি ঘরে ফিরেছে? কিন্তু আরেকটি দল আবার নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য এখন থেকে সব সারা দেশে সব জায়গায় চাঁদাবাজি, খুন, ধর্ষণ, হত্যা শুরু করেছে। গত পরশুর ঘটনা সারা দেশে আজ তোলপাড় সৃষ্টি।
কবির আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত চট্টগ্রাম মহানগরী জামায়াত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিস শুরার নবনির্বাচিত সদস্য জনাব মাহমুদুল্লাহ ভাই, থানা আমির জনাব আব্দুল গফুর ভাই সহ জামাত নেতৃবৃন্দ, আগত সমবেত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই জানেন, বিগত 5ই আগস্টের পরে বাংলাদেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তনের আশা আমরা করেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যারা দেশ পরিচালনা করার জন্য নির্বাচন নির্বাচন জন্য অস্থির হয়ে পড়েছে, তাদের কিছু লোকজন বিভিন্নভাবে বিভিন্ন এলাকায় হত্যা, রাহাজানি, খুন, ছিনতাই, বিভিন্ন অপকর্মের সাথে তারা জড়িয়ে পড়েছে। এবং আমরা আজকের এই বিক্ষুব্ধ সমাবেশ থেকে তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, ছাত্র জনতা এখনো ঘরে ফিরে যায় নাই এবং আগামীতে যে কোনো অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষকে সাথে নিয়ে এক অপ্রতিরোধ্য প্রতিরোধ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আগামীর সংগ্রামে আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে আমার কথা সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সদরঘাট থানার সম্মানিত সহকারী সেক্রেটারি এবং 29 নম্বর ওয়ার্ডের আগামী সিটি কর্পোরেশন নির্বাচনের সম্মানিত কাউন্সিলর প্রার্থী, আমাদের মনোনীত প্রার্থী জনাব ফজলে এলাহী মোহাম্মদ শাহীন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান মেহমান, বাংলাদেশ জামাত ইসলামের নবনির্বাচিত কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য এবং চট্টগ্রাম মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, উপস্থিত মুক্তিকামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, জুলাই আগস্ট বিপ্লবে এই দেশের তরুণ ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সর্বস্তরের মানুষ এক বুক রক্ত রাজপথে ঢেলে দিয়ে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল। কিন্তু মাত্র 9-10 মাস যেতে না মধ্যযুগীয় কায়দায় বর্বরোচিতভাবে মানুষকে হত্যা করছে। আপনারা জানেন, বগুড়ায় এক পিতা তার মেয়েকে বিয়ে দিতে রাজি হয় নাই বলে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। আপনারা জানেন, ভোলায় স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে। সম্মানিত উপস্থিতি, তারা এখনো ক্ষমতায় যায় নাই। ক্ষমতায় গেলে তারা বাংলাদেশের মানুষকে কি মধু দিবে, বাংলাদেশের মানুষ তা বুঝতে পেরেছে। সম্মানিত উপস্থিতি, যতদিন পর্যন্ত বাংলাদেশে জুলাই বিপ্লব বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না। সংগ্রামী উপস্থিতি, আগামী 19 জুলাই ঢাকা পল্টন ময়দানে আমরা দলে দলে যোগদান করে জামায়াতে ইসলামীর পক্ষে জনমত গঠনের মাধ্যমে আমরা জানিয়ে দেব, জামায়াতে ইসলামী এই দেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে সদা জাগ্রত আছে। আমরা কোন ফ্যাসিস্ট, কোন অন্যায়ের পক্ষে আমরা কোন ফ্যাসিস্টকে মাথা ছাড়া দিয়ে উঠতে দেব না ইনশাআল্লাহ।